সিংহ রাশির বিজয় রথের ধ্বজা উড়বে কবে থেকে? চোদ্দোই মে থেকে চোদ্দোই জুনে আপনারা কিন্তু বিজয় রথের ধ্বজা উড়িয়ে যাবেন, কারণ রবি গ্রহের রাশি পরিবর্তন কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের রবি গ্রহ অবস্থান করবে। তো একটি বিশেষ কথা, যে সকল বন্ধুগণ বিনামূল্যে আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টি বিচার করতে চান কিংবা আপনাদের হস্তরেখা বিচার করতে চান, তারা শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আপনারা অবশ্যই আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টিটি বিচার করিয়ে নিতে পারেন। কবে থেকে? দশই মে থেকে বিশা মের মধ্যে আপনারা আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টি বিচার করিয়ে নিতে পারেন। এবং যারা স্বল্প খরচে আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টিটি তৈরি করতে চান, তারা অবশ্যই সীমিত সময়ের জন্য আপনাদের ঠিকুজি কিংবা কুষ্টিটি তৈরি করিয়ে নিতে পারেন। তো এবার চলে আসি মূল আলোচনায়। সিংহ রাশির বিজয় রথের ধ্বজা উঠবে, কারণ রবিগ্রহ কিন্তু কর্মক্ষেত্রে যেহেতু অবস্থান করছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে। রবি আমাদের দিয়ে থাকে কি? রবিগ্রহ আমাদের দিয়ে থাকে মান, সম্মান এবং যশ। অতএব সেই রবিগ্রহ অত্যন্ত আপনাদের গোচর কুণ্ডলিতে অত্যন্ত শুভ ফল দেবে। তো রবিগ্রহ যেহেতু আপনাদের কর্মক্ষেত্রে অবস্থান করছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রের পরিবেশ তো অনুকূল হবেই এবং তৎসঙ্গে উচ্চ পদস্থ ব্যক্তির সান্নিধ্য লাভ করবেন কিংবা আপনারা উচ্চ পদে অধিষ্ঠিত হবেন এবং বিভিন্ন প্রশংসায় পঞ্চমুখ হবেন ও আপনাদের মান এবং সম্মান এবং যশ উন্নত হবে এবং আপনাদের আভিজাত্যপূর্ণ মনোভাব বিকশিত হবে বা সমাজে আপনারা কিন্তু গণ্যমান্য উপাধিতে ভূষিত হবেন। তো যেহেতু সিংহ রাশির কিন্তু কর্মক্ষেত্রে রবিগ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের যেহেতু ধনভাবের দিকে যদি লক্ষ্য রাখা যায় বা দেখা যায়, তাহলে কিন্তু যে সকল বন্ধুগণের আর্থিক অভাব অনটন চলে আসছে, তাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের কিন্তু আর্থিক অভাব অনটন কিন্তু মিটতে চলেছে। বিভিন্ন প্রকারের মানে আর্থিক ক্ষেত্রে ঝামেলা কিংবা ঝঞ্ঝাট যদি চলে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু পরিত্রাণ কিংবা রেহাই পাবেন এবং হাতে অর্থকড়ির একটা প্রচুর সম্ভার দেখা যাবে এবং অর্থ প্রাপ্তির কিন্তু সুযোগ দেখা যাচ্ছে সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে। আপনাদের কিন্তু অর্থকড়ি জায়গায় কিন্তু অনুকূল বা সুযোগ সুবিধা আসতে চলেছে এবং যারা ক্রয় বিক্রয় করেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বা শুভ যোগ বৃদ্ধি করছে। ক্রয় বিক্রয়ে আপনারা কিন্তু মালামাল হওয়ার যোগ রয়েছে। ক্রয় বিক্রয়ে আপনারা পটু হবেন এবং শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, কিংবা শ্বশুরবাড়ির সাহায্য কিংবা সহানুভূতি মিলতে পারে, কিংবা আপনারা মণি মুক্তা বা মাণিক্য পাবারও সুযোগ আপনাদের রয়েছে। অতএব আপনারা আর চিন্তা না করে আপনারা কিন্তু কর্মে লেগে পড়ুন বা কর্মে মনোনিবেশ করুন। অবশ্যই আপনারা একটা মানে সুখের মুখ দেখতে পারবেন। এবং সিংহ রাশির কিন্তু মুখের বাক্য সুমধুর হবে, মুখের বাক্যে অবশ্যই সুমধুর হবে এবং আপনারা যে কথাই বলবেন সে কথা সবাই শুনতে আগ্রহী হবে ও আপনাদের কিন্তু স্পিকিং পাওয়ার ভালো হবে। স্পিকিং পাওয়ারের ক্ষেত্রে অবশ্যই শুভফল মিলবে, কিংবা যে সকল বন্ধুগণ কথা বেঁচে খান তাদের ক্ষেত্রেও উন্নতির যোগ রয়েছে এবং ধনভাব তো উপচে পড়ার যোগ দেখা যাচ্ছে। আর যদি বলা যায় যে পিতা, পিতার সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, কিংবা পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হওয়ার যোগ রয়েছে সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের। ভ্রমণ যোগের কথা যদি বলা যায় তাহলে ভ্রমণ যোগে অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে আপনার কিন্তু সতর্কতা অবলম্বন করুন। যেমন ধরুন আপনাদের কিন্তু হঠাৎ করে ভ্রমণ হবার যোগ রয়েছে, তো অতএব রাহু গ্রহ কিন্তু আপনাদের নবম হাউসে মঙ্গলকে দেখছে, সেক্ষেত্রে হঠাৎ করে আপনাদের ভ্রমণ হবার যোগ রয়েছে। তবে ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন কিংবা ডিসিশন নেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু লাভদায়ক হবে। এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে যারা অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে শুভযোগ রয়েছে, তবে হিসেব করে কর্ম করুন। ও আপনাদের ভাই বোনদের সঙ্গে সময় কেমন যাবে সেক্ষেত্রে যদি বলা যায় তাহলে ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক বা শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে এবং ভাই বোনদের সাহায্যে আপনারা কোনো উন্নতি করতে পারেন সিংহ রাশির জাতক কিংবা জাতিকা। এবং পরাক্রম শক্তি বা সাহস উৎসাহ এইগুলো বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। একটি কাজ করুন আপনারা, যে আশ্রিত ব্যক্তিকে সাহায্য করুন, অবশ্যই আপনাদের কিন্তু শুভ ফল বা শুভ যোগ উৎপন্ন করবে। ক্ষুদ্র ভ্রমণের ক্ষেত্রেও শুভ যোগ এই সময়। যারা লেখক লেখিকা, গায়ক গায়িকা আছেন তাদের ক্ষেত্রেও শুভ যোগ। উনিশা মের পর থেকে কিন্তু আপনারা আরও সুবর্ণ সুযোগ আপনাদের বৃদ্ধি পাচ্ছে। ভাই বোনদের সঙ্গে শুভ সম্পর্ক বৃদ্ধি পাবে, বা যারা ছোটোখাটো মানে ভ্রমণ করেন বা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও সুবর্ণ সুযোগ। যারা স্থলে স্থলপথে কিংবা জলপথে যাতায়াত করেন কিংবা যোগাযোগ ব্যবস্থা করেন তাদের ক্ষেত্রেও সুবর্ণ সুযোগ। কিংবা যারা নেট কানেকশানের সঙ্গে যুক্ত আছেন, টেলিফোন টেলিগ্রাফ, তাদের ক্ষেত্রেও অবশ্যই অভূতপূর্ব সুবর্ণ সুযোগ এই সময় উনিশা মের পর থেকে আপনারা দেখতে পাবেন। এরপর বলি বাড়ি গাড়ির ব্যাপারে। বাড়ি গাড়ির ক্ষেত্রে অবশ্যই শুভ ফল বা শুভ যোগ কিন্তু এই সময় বৃদ্ধি পাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে বা জমি বা জমি জমা সংক্রান্ত সমস্যা মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে, কিংবা ভূ সম্পত্তি লাভ হওয়ার যোগ রয়েছে সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের। ও সিংহ রাশির কিন্তু যেহেতু আপনাদের চতুর্থ গতি নবমে অংশগ্রহণ করছে, হঠাৎ করে কিন্তু আপনাদের ভূ সম্পত্তি লাভ হওয়ার যোগ রয়েছে, কিংবা আপনাদের পরাক্রম ক্ষমতাও তো বৃদ্ধি পাবে। তৎসঙ্গে দেখা যাচ্ছে যে জ্ঞান বিদ্যায় আপনাদের প্রসার দেখা যাচ্ছে, জ্ঞান বিদ্যায় আপনারা কিন্তু পারদর্শিতা অর্জন করবেন। সন্তান সন্ততি বিষয়ে যদি বলা যায় তাহলে কিন্তু আপনারা আপনাদের সন্তান সন্ততির বিষয়ে শুভ ফল বা শুভ যোগ উৎপন্ন করছে। কারণ রবি গ্রহের সঙ্গে, রবি গ্রহ আপনাদের দশমে অবস্থান করছে, সেক্ষেত্রে রবি গ্রহের সঙ্গে দেবগুরু বৃহস্পতির একটা সম্পর্ক বা পঞ্চম পতির একটা সম্পর্ক, সেক্ষেত্রে আপনাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও সুবর্ণ সুযোগ বা সন্তানদের কাছ থেকে কোনো ছোট্ট উপহার আপনারা পেতে পারেন, কিংবা সন্তানরা পড়াশোনায় শিক্ষিত হওয়ার যোগ রয়েছে, বা যারা সন্তানরা পড়াশোনায় অমনোযোগী তাদের কিন্তু পড়াশোনায় মন বসবে, এরকম যোগ কিন্তু রয়েছে। এরপর বলি যে প্রেম ভাগ্য, প্রেম ভাগ্য বিষয়ে অবশ্যই শুভ ফল বা শুভ যোগ কিন্তু উৎপন্ন করছে। প্রেম ভাগ্যের অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু রবি গ্রহের সঙ্গে যেহেতু কানেক্ট বা সংযুক্ত, সেক্ষেত্রে আপনাদের প্রেম ভাগ্য কিন্তু সুমধুর হবে। প্রেমে যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে তাহলে সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে। আপনারা কিন্তু এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। প্রেম জীবনে আপনারা কিন্তু সাফল্য লাভ করবেন, প্রেম জীবন অনুকূল পরিবেশ তৈরি হবে।
দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু নতুন প্রেম আসতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের যারা প্রেম করবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও এই সময় অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। আর শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্যের বিষয় কিন্তু আপনারা মে মাসে চোদ্দোই মে থেকে চোদ্দোই জুনের মধ্যে আপনাদের শরীর স্বাস্থ্য অনেকটা চনমনে ভাব বিকশিত হবে। শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হওয়ার যোগ রয়েছে। যাদের বিভিন্ন প্রকারের শরীর স্বাস্থ্যে বিভিন্ন প্রকারের সমস্যা দেখা গিয়েছিল তাদের ক্ষেত্রে চোদ্দোই মে থেকে চোদ্দোই জুনের মধ্যে কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হওয়ার যোগ কিন্তু রয়েছে। আর যদি কোনো ঋণ থাকে তাহলে সেই রোগ কিংবা ঋণ থেকেও আপনারা মুক্তি হবেন এবং শত্রু ক্ষেত্রে অবশ্যই শুভফল মিলবে। শত্রুরা কিন্তু বন্ধুর মতো আচরণ করার যোগ রয়েছে কিংবা এই সময় আপনাদের শত্রু কিন্তু নিধন হওয়ার যোগ দেখা যাচ্ছে সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের। এরপর বলি যে দাম্পত্যের বিষয়, দাম্পত্যের বিষয়ে আপনারা কিন্তু কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন। যেহেতু আপনাদের রাশির সপ্তমে শনি গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে আপনারা কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করুন এবং আপনাদের রাশি অধিপতি কিন্তু পাওয়ারফুলে আছে, সেক্ষেত্রে দাম্পত্য জীবনে অবশ্যই আপনাদের কিন্তু ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে রাগ, জেদ, অভিমান, ক্রোধ এইসব আপনারা এড়িয়ে চলুন বা পতি বা পত্নীকে ছোট্ট কোনো উপহার প্রদান করুন, এতে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা কিন্তু বৃদ্ধি পাবে। একে অপরকে ভালোবাসার যোগ দেখা যাচ্ছে কিংবা আপনাদের ভালোবাসা কিন্তু স্বর্গীয় সুখে রূপান্তরিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। কিংবা যাদের বিভিন্ন প্রকারের স্বামী স্ত্রীর মধ্যে মধ্যে ডিফারেন্স কিংবা ফারাক অনুভব করছিলেন তাদের ক্ষেত্রে সেই ঝামেলা কিন্তু কিংবা ঝঞ্ঝাট মিটতে চলেছে সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের। ব্যবসা ক্ষেত্রে এই সময় শুভ ফল বা অনুকূল ফল কিন্তু আপনারা লাভ করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় কিন্তু পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে। ব্যবসা ক্ষেত্রে অবশ্যই আপনারা লাভবান হওয়ার যোগ রয়েছে এবং সপ্তমে কিন্তু আপনাদের শনি গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় আপনারা কিন্তু অবশ্যই শুভ ফল মিলবে, পদমর্যাদা বৃদ্ধি পাবে এবং যেখানেই যাবেন বা যেদিকেই যাবেন সেখানে কিন্তু আপনাদের কিন্তু চারিপাশের অবস্থা কিন্তু সুমধুর হবে বা আপনাদের কিন্তু মনোযোগী পরিবেশ তৈরি হবে বা গঠন হবে এবং সকলে কিন্তু সুমধুরভাবে আপনাদের আপ্যায়ন করবে কিংবা আপনাদের কথা কিন্তু শুনতে পছন্দ করবে। এই সময় চাকরি ক্ষেত্রে আপনাদের কিন্তু শুভযোগ বৃদ্ধি পাচ্ছে। চাকরি ক্ষেত্রে অবশ্যই পদোন্নতি হওয়ার যোগ রয়েছে বা চাকরি ক্ষেত্রে প্রমোশন বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে এবং শেয়ার বিজনেসের কথা যদি বলা যায়, শেয়ার বিজনেসে আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে অবশ্যই আপনারা কিন্তু শুভ ফল পাবেন। ও প্রতিযোগিতামূলক কর্মে যদি বলা যায় তাহলে প্রতিযোগিতামূলক কর্মে অবশ্যই আপনাদের শুভ যোগ রয়েছে, প্রতিযোগিতায় সাফল্য লাভ করবেন বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে অবশ্যই সুবর্ণ সুযোগ। এরপর বলি, মামলা মোকদ্দমায় যদি চলে থাকে তাহলে সেই মামলা মোকদ্দমায় নিষ্পত্তি হওয়ার যোগ রয়েছে। মামলা মোকদ্দমায় অবশ্যই অনুকূল যোগ কিংবা মামলা মোকদ্দমায় অবশ্যই আপনারা আশানুরূপ ফল লাভ করবেন সিংহ রাশির জাতক কিংবা জাতিকাদের। আয় ভাগ্যের বিষয় যদি বলা যায় তাহলে অল্প প্রচেষ্টায় অর্থকড়ি পাবার সুবর্ণ সুযোগ এসে যাচ্ছে। উনিশা মের পর থেকে আপনাদের কিন্তু ভাগ্য উন্নতি হবে কিংবা বিজয় রথের ধ্বজা উঠতে চলেছে। ও আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম পেতে পারে। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।